গ্রেটার ত্রিপ্রালেন্ড এটা আমাদের দাবি এবং এটা দাবি থাকবে যতক্ষণ না পর্যন্ত এটা অ্যাচিভ করা যাবে আমাদের লড়াইটা চল এবং এই যে একটা অ্যাগ্রিমেন্ট হলো এখানে ওয়ার্কিং গ্রুপ গঠন হবে ওয়ার্কিং গ্রুপ এই বিষয়টাকেও দেয় যে গ্রেটার লেন গঠন করা যায় কি না এবং কি পর্যায়ে এখানকার যারা ভূমিপুত্র আদিকাল থেকে যারা এখানে বসবাস করছে সান অফ দি সয়েল কিন্তু এটা সবাই সান অফ দি সয়েল হয় এখন যদি কেউ ভাবে যে তিরিশ বছর আগে আমার জন্ম আমি সান অফ দ্য সয়েল এটা হয় না ডেফিনিশন অফ সান অফ দি সয়েল ইজ ডিফারেন্ট যারা আদিকাল থেকে এই অঞ্চলে বসবাস করেন তাদেরকে ভূমিপুত্র বলা হয় ইংরেজিতে সান অফ দি তো সান অফ দি সয়েলদের রক্ষা করার জন্য পিছিয়ে পড়া মানুষকে রক্ষা করার জন্য গ্রেটার তিপ্রালেন কনস্টিটিউশনাল সলিউশনের মাধ্যমে আমরা অ্যাড্রেস করতে চাই ভারত সরকার একটা এগ্রিমেন্ট করেছে এগ্রিমেন্টের প্যাপার তোমাদের কাছেও আছে এবং সেখানে পরিষ্কারভাবে বলেছে যে অর্থনৈতিক বিষয় রাজনৈতিক বিষয় জমির মালিকানার যে বিষয় সমস্ত বিষয়গুলো খটিয়ে দেখার জন্য ওয়ার্কিং গ্রুপ তৈরি আর যারাই বলছেন যে এই স্লোগানটা থাকবে না ওনারা তো অনেক কিছু বলেছে যারা এখন এই কথা বলছে ওনারা অনেক কিছু কথা বলেছে আগে ওনারা বলেছেন যে অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল গঠন হবে না হয়েছে ওনারা বলেছেন যে এখানে আর কোনো এর কোন সিট বৃদ্ধি পাবে না হয়েছে ওনারা বলেছেন যে ভারত সরকারের সাথে তিপ্রামতার চুক্তি হবে না হয়েছে যাই বলতে দাও এখানে অনেকে জাতীয় দল এবং কেউ অন্তরাষ্ট্রীয় অন্তরাষ্ট্রীয় তো বলে যে সারা আন্তর্জাতিক দল করে ওনারা ওনাদের চিন্তাভাবনায় আছে যে সময় ত্রিপুরাকে বিশ্বের রাজনীতির সাথে যুক্ত করতে চেষ্টা করেছে তারা কি পেরেছে যে এইখানে সাম্যবাদ নীতি ঘরে ঘরে সবাই সমান অধিকার এটা হয়েছে এটা হয় না ওনারা বলবেন ওনাদের বলতে দাও ওনাদের এইসব যা বলছেন ওনারা এইটাতে আমাদের তেমন কোনো চিন্তাভাবনার কারণ নেই আমরা আমাদের কাজ করে যাব আমরা এগিয়ে যাব এবং উই আর ভেরি সিম্পল মাইন্ডেড হাম্বল মাইন্ডেড আমরা চাই কোন অংশের মানুষের যেন ক্ষতি না হয় আমি আমার সাথে দাবি করতে পারি কিন্তু আরেক ব্যক্তির ক্ষতি হবে এমন কিছু যেন কেউ না করে উই ডোন্ট সাপোর্ট এখানে আমরা ছাড়াও জাতিগতভাবে বাঙালিরা আছেন মণিপুরী আছেন মুসলিম অংশের মানুষ আছে এদেরও যেন ক্ষতি না হয় কিন্তু এখন যদি বাঙালিরা নিজের অধিকার আদায়ের জন্য আন্দোলন করে আমাদের ক্ষতি না করে সেখানে আমার বিরোধ করার কি ব্যাপার আছে একইভাবে টিপ্রারা যখন আন্দোলন করছে নিজেকে বাঁচানোর জন্য এখন বাঙালিদের যদি ক্ষতি না হয় সেখানে বাঙালিরা কেন বিরোধ করবে এই যে এগ্রিমেন্টটা উঠে এলো এটা তারই একটা বড় দলিল এবং প্রমাণ এখানে বৃহৎ অংশের বাঙালিরা যদি না চাইতেন এই অ্যাগ্রিমেন্টগুলো সম্ভব এটা অসম্ভব এডিসি হয়েছে এখানেও বৃহৎ অংশের যারা বাঙালি মানুষজন ওনারা সমর্থন করেছেন অনেক ব্যক্তি বিশেষ নিজের পয়সা টাকা দিয়ে তৎকালীন টিউজেস নেতাদের দিল্লিতে নিয়ে গেছেন কারা নিয়ে গেছে বাঙালিরাই তো নিয়ে গেছে আজকেও আমাদের পেছনে বৃহৎ অংশের ইন্টালেকচুয়াল বুদ্ধিজীবী সাহিত্যিক বা যারা পত্রপত্রিকায় কাজ করেন বুদ্ধিজীবী অংশের মানুষ আমাদেরকে সমর্থন করছে আমরা তো আর কেউ ক্ষতি চাইছি না আমরা চাইছি সাংবিধানিকভাবে আমরা যেন সুরক্ষিত থাকবি পছন্দ যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তের প্রতীক